তোমরা রাত লেখো আমরা লিখবো চাঁদ তোমরা জেলে ঢোকাও দেয়াল ভেঙে লিখব আমরা তোমরা এফআইআরে লেখো আমরা প্রস্তুত তোমাদের হত্যাকাণ্ডের সব প্রমাণ লিখবো তোমরা আদালতে বসে মস্করা লেখো আমরা রাজপথে দেয়ালে লিখবো ইনছাপ বলব এমন জোরে যেন শোনে এমন স্পষ্ট লিখব যেন অন্ধ পড়ে ফেলে তোমরা কালো পদ্ম লেখো আমরা লিখবো লাল গোলাপ তোমরা জমিনে জুলুম লেখো আকাশে লেখা হবে বিপ্লব সব মনে রাখা হবে সব সব কিছু মনে রাখা হবে সব তোমাদের লাঠি গুলিতে নিহত হয়েছে যে বন্ধুরা আমাদের তাদের স্মরণে হৃদয় বিরান করে রাখা হবে সব মনে রাখা হবে সব কালি দিয়ে তোমরা মিথ্যা লিখবে জানি আমাদের রক্ত দিয়েই সই সত্য নিশ্চয় লেখা হবে সব মনে রাখা হবে সব মোবাইল টেলিফোন ইন্টারনেট ঘর দুপুরে বন্ধ করে ঠান্ডা অন্ধকারে রাতে পুরো শহর নজরবন্দি করে হাতুড়ি নিয়ে অতর্কিতে আমার ঘরে ঢুকে পড়া আমার সারা শরীর আমার ছোট্ট জীবন চুরমার করে যাওয়া আমার হৃদয়মণিকে চৌরাস্তার মাঝে মেরে নিজের পালে ফিরে তোমার এমন নির্বিকার হাসি সব মনে রাখা হবে সব দিনে মিষ্টি কথা সবার সামনে এসে সব ভাষায় আধো আধো বলা সব ঠিক আছে আর রাত হলেই অধিকার চাওয়া মানুষের উপরে লাঠি গুলি চালানো আমাদের হামলা করে আমাদেরই আক্রমণকারী বলা সব মনে রাখা হবে সব এই সব ঘটনা লিখে রাখবো আমি আমার হাড়ে আমি আছি তা প্রমাণের দলিলপত্র চাও আমার কাছে আমি থাকার প্রমাণ তোমাকে দেয়া হবে নিশ্চয় তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত চলবে এ লড়াই সব মনে রাখা হবে সব কেমন করে দেশকে ভাঙার ষড়যন্ত্র করেছো মনে থাকবে এ কথাও কেমন আদরে চেয়েছি আমরা তাকে অটুটে রাখতে মনে থাকবে এ কথাও যখনই জগতে কাপড় সতর্কতা উঠবে তোমাদের অপকর্মের কথা মনে রাখা হবে যখনই জগৎ বলবে কাকে বলে বাঁচা আমাদের কথা মনে রাখা হবে কিছু তো মানুষ ছিল যাদের সংকল্প ভাঙতে পারেনি লোহার হাত করা। কিছু তো মানুষ ছিল যাদের বিবেক কিনতে পারেনি ইজারাদারের করি কিছু তো মানুষ ছিল যারা দাঁড়িয়েছিল নুহের প্লাবন হওয়ার পরও কিছু তো মানুষ ছিল নিজের মৃত্যু সংবাদের পরও বেঁচে ছিল যারা পলক ভুলে যাক চোখকে ঢাকার কথা পৃথিবী ভুলে যাক অক্ষপাতে ঘোরা মনে থাকবে আমাদের কাটা ডানার ওড়া মনে থাকবে এই স্লোগান আমাদের এই ভাঙা গলা সারা জীবন যেন দেওয়া যায় তোমাদের নামে অভিসম্পাদ লেপন করা যায় মূর্তিতে তোমাদের তোমাদের নাম তোমাদের ভাস্কর্য টিকিয়ে রাখা হবে সব কিছু মনে রাখা হবে সব মনে রাখা হবে সব